আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতকালের একটা অফার, বছরের শেষ একটা অফার, চারটা থ্রি পিস 2000 টাকা, সিল্ক কটন এবং এই যে আড়ি কাজের যে থ্রি পিস গুলো, এটা কিন্তু বারে বারে চিল্লায় ফাটায় কিন্তু অফারটা আমি দিতেছি আপনাদের মাঝে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানে অর্ডার করতে হলে কোনো অগ্রিম ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না, আপনার ড্রেসগুলো হাতে পাবেন, পেয়ে সম্পূর্ণ টাকা একসাথে আমাদের লোকের কাছে দিয়ে দিবেন। এবং আমাদের এখানে কোনো ভাওতাবাজি, কোনো দুই নম্বরই কোনো কিছু চলে না, কারণ আমি জানি দুনিয়াতে যদি কেউ কারো অন্যায় করে থাকে, দুনিয়াতে শাস্তি তার দুনিয়াতে পেতে হবে আর কি। আপনার ড্রেস কেনার আগে যে কথাটা ভাই বারে বারে বলি, বারে বারে বলি, আমার ড্রেস এই যে আসিফ ফ্যাশনের ড্রেস, আসিফ ফ্যাশন লেখা থাকবে, আপনি আপনার কাছে যাবে, আপনি প্যাকেটগুলো খুলবেন, ঠিক আছে? প্যাকেটগুলো খুললে যদি পছন্দ হয় তাহলে নিবেন, না স্যার আমার লোক আছে ওইখানে, ওনাকে যে আমাদের খরচটা 150 টাকা পকেট থেকে বের করে দিয়ে বলেন ভাই আমার পছন্দ হয় না, আপনার ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেন, ঝামেলাটা ওইখানে শেষ করবেন ভাই। দয়া করে বাসায় নিয়ে যাওয়ার পর যদি বলেন ভালো লাগতেছে না, এটা লাগতেছে না, সেটা লাগতেছে না, আমরা যদি 100টা পার্সেল পাঠাই সেখান থেকে 10টা পার্সেল রিটার্ন আসে। কারণ 100টা মানুষের মধ্যে দেখবেন আপনার বাসার আশেপাশে যদি 100টা মানুষ থাকে তাহলে 100টা মানুষের মধ্যে দেখবেন 10টা মানুষ খারাপ থাকবে, ঠিক আছে? কথা বলি প্লাস কথাগুলো শুনবেন মন দিয়ে। আমি কিন্তু মানে আজাইরা কোনো কথা বলি না, যেমন যার কাছে তেমন, যেমন আমার ভিডিও, যেমন অনেক মানুষের ভিডিও আছে আমার ভালো লাগে না, এবং আমার ভিডিও অনেকের কাছে ভালো না লাগতে পারে, সেটা তার ওদিকে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা মনের ব্যাপার। আমার ভিডিও আসলে অনেকে কয়, দূর খেলা দিয়ে সরায় দেয়, আছে না অনেক অনেক মানুষ, অনেক মানুষই পাবেন যারা আমার ভিডিও দেখেছেন তারাও জানেন। এবং অনেকে আছে, আমিও যেরকম অনেক মানুষ দেখি এটা ভালোই লাগে না, কারণ আমার ভালোই লাগে না। সবার কিন্তু একটা মানে মন আছে, আর যাই হোক মানুষ খারাপ না চোখে দেখলেও একটা কিন্তু মানে মানুষের যখন যেটা মন চায় মানুষ কিন্তু তখন সেটাই করে। ধৈর্য এমন একটা জিনিস, ধৈর্য ধরতে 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 অনেক মানুষ ধৈর্যটা কন্ট্রোল করতে পারে না, তাই কিন্তু শেষ হয়ে যায়। আর যে ধৈর্য ধরে থেকে শেষ পর্যন্ত আল্লাহর প্রতি বিশ্বাসটা রাখে তাই কখনো শেষ হয় না, ঠিক আছে? কথাটা বলার একটা উদ্দেশ্য, কারণ আমি শুরু থেকেই আমার যখন খেলাধুলার বয়স, যখন আমার পড়াশোনার বয়স, তখন থেকে আমি এই কাপড়ের লাইনে পরিশ্রম করে আসতেছি। আজকে মানুষ আমার দিকে মানে খারাপ নজরে দেখতেছে, আমি একটু ভালো হইতেছি, ভালো পড়তেছি, পরিবার নিয়ে ভালো আছি, এটা মানুষের অনেক মানুষের সহ্য হয় না, মানুষের বদনজর দিয়ে দিয়ে আমার শেষ করতেছে। কারণটা হচ্ছে এবার আমি একটা ছোট ব্যবসায়ী ধরতে গেলে আমাদের মার্কেটের এখানে সর্বকনিষ্ঠ মানে সবচেয়ে ছোট ব্যবসায়ী ধরতে গেলে আমি, ঠিক আছে? আমার মার্কেটের দোকান নাই, আমরা গোডাউনে রেখে ড্রেসগুলো বিক্রি করি আর কারখানা কন্ট্যাক্ট করা আছে ওইখান থেকে নিয়ে বিক্রি করি। তারপরও আমি কিন্তু একটা ছোট ব্যবসায়ী, আমি কিন্তু যে ডিজাইনটা বানাবো সেই ডিজাইনটা কিন্তু দেখবেন বড় বড় ব্যবসায়ী বা সবারই কিন্তু একটা নজর থাকে। মানে আল্লাহ যতটুকু দিছে মেধা বুদ্ধি, যতটুকু দিছে শক্তি পরিশ্রম, আসলে এতটুকু বুঝলাম মানুষ চাইলে সবকিছু পারে। আপনি অক্লান্ত পরিশ্রম করে যান, আপনি সবসময় একটা জিনিস নিয়ে মানে যেটা চিন্তা ভাবনা করেন বা ওইরকম চিন্তা না, মানে আমি কোন ডিজাইনটা কখন চলতেছে, কোন ডিজাইনটা কখন বের হবে বা কোনটা সুন্দর লাগতেছে, এসব নিয়ে আমি কিন্তু সব সময় মানে আমার মাথা ঘামায় আমি পরিশ্রম করি। তার জন্য কিন্তু আমি নতুন নতুন ডিজাইনগুলো বের করতে পারি, তার জন্য কিন্তু আমার কাছ থেকে আপনার ড্রেসগুলো নেন, এতটুকুই, এছাড়া কোনো কিছু নেই। ধন্যবাদ সবাইকে।